Assalamu Alaikum রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার আন্দুলবাড়িয়া ইউনিয়ন। তো আপনারা দেখছেন যে আসলে আমরা এই পড়ন্ত বিকালে একটি ড্রাগন খেতে বসে আছি। তো এই বাগানে যে কি পরিমাণে ফলন হয়েছে আপনাদেরকে আসলে না দেখালে আপনারা বুঝতে পারবেন না, আপনারা একটু সরাসরি দেখেন। প্রিয় দর্শক, আমরা বারবার বলে থাকি যে একটা ড্রাগন, এক বিঘা ড্রাগন যদি চাষ করেন তো অবশ্যই ৮-১০ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। কিন্তু প্রথম বছর না, কারণ এটা প্রথম বছরে তো ফল আসবে না। এক বিঘাতে যদি আপনি চাষ করেন প্রথম বছরে হয়তো দেখা যায় আপনি যদি জানুয়ারি ডিসেম্বর থেকে যদি আপনি রোপণ করেন তাহলে দেখা যায় শীতকাল যে আপনার গরমকালে দেখা যাচ্ছে ফলনটা আসবে। আপনার যদি ২.৫ লক্ষ টাকা খরচ হয় তো অর্ধেক আর্ন করা সম্ভব। তারপরের বছর থেকে আপনার পুরোপুরি আসলে আপনি ভালো একটা টাকা অ্যামাউন্টের ফল বিক্রি করতে পারবেন। তো দেখেন, আপনাদেরকে একটু দেখাই, ফলগুলো একটু দেখেন যে আসলে সম্ভব কিনা, তারই একটি বাস্তব চিত্র আপনাদেরকে আমি তুলে ধরছি। দেখেন আসলে কি সম্ভব কিনা, দেখেন সুন্দর করে নেন দৃশ্যটা। প্রিয় দর্শক, আসলে ড্রাগন চাষ করতে গেলে অনেক মানুষ ভয় পায় যে আসলে অনেক খরচ, কিন্তু আসলে সেই জিনিসটা না। প্রথম বছর একটু খরচ হয়ে যায়, কারণ এই যে খুঁটি দেওয়া লাগে, তারপর জিআই তারের বান দেওয়া লাগে, এই বানের কারণে একটু প্রথম বছর খরচ হয়। কিন্তু তার পরের বছরগুলোতে ৩০-৪০ হাজার টাকা বিঘা প্রতি খরচ করে আপনার ৭-৮ লাখ টাকা ইনকাম করা সম্ভব। আপনারা দেখেন প্রিয় দর্শক, মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত। দেখেন একটা ফল প্রায় ৮০০ গ্রামের মতো হবে। তো এখন বাজার মূল্য চলছে ১২০ টাকা পাইকারি। তা এই বাগানে যে পরিমাণ ফলন হয়েছে আপনারা দেখেন, এই বাগানটা প্রায় ১.৫ বিঘা মতো। তো আপনারা দেখেন এই বাগান থেকে এখন ড্রাগনের সিজন শেষ, তো শেষ সিজনে যে পরিমাণে ফলন ধরছে, তা এর থেকে আপনার প্রায় ৩০ থেকে ৪০ মণ মাল হারভেস্ট করা সম্ভব হবে। আপনারা খেয়াল করেন, দেখেন ৩০-৪০ মণ মাল অবশ্যই হারভেস্ট করা ইজি হারভেস্ট করা যাবে। তবে ১২০ টাকা ৩০ টাকা যদি পাইকারি হয় তাহলে প্রায় ধরলাম ৪,০০০ টাকা করে। তো ৪,০০০ টাকা করে হলো যদি মনে করেন ৪০ মণ মাল হয় তো কেমন দাম হতে পারে আপনারা একটু হিসাব করে দেখেন। তো এরকম তো এই একটা চালালে না, এরকম তো মনে করেন এই মালটা ড্রাগন যখন শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় ৭ থেকে ৮টা ফলন হয়, ৭ থেকে ৮টা ধরন আসে। তো এই ৮টা ধরনে মনে করেন যদি এরকম প্রতি ধরনের যদি 20 মণ করে মাল পায়, কি দেখা যায় 40 মণ করে মাল পায়, তাহলে আপনারা হিসাব করেন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে একটু হেঁটে হেঁটে দেখাই, আপনারা খেয়াল করেন। বন্ধ করে দেন।